বলেছেন যে বাংলাদেশের মানুষের এখন মূল নজর হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ঘোষিত তফসিল, সেই তফসিল অনুযায়ী এই নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হওয়ার কথা। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো যারা এই নির্বাচনে অংশগ্রহণ করছে, সেই রাজনৈতিক দলগুলো গত 22 জানুয়ারি থেকে তাদের নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছেন এবং আজকে 30 জানুয়ারি ইতিমধ্যেই এই নির্বাচনে অংশগ্রহণকারী এবং বাংলাদেশের রাজনীতিতে অন্যতম একটা আলোচিত রাজনৈতিক দল এনসিপি তাদের নির্বাচনী ইশতেহারও আজকে ঘোষণা করেছেন। তো এইবারের যে নির্বাচনে নানা কারণে বাংলাদেশের মানুষের কাছে এই নির্বাচনটা বিশেষ গুরুত্বপূর্ণ। বিগত ফেসিবাদী শাসনামলে তিনটি যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনগুলোতে বাংলাদেশের মানুষ তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করতে পারেন নাই। নিজেদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারেন নাই। ফলে বাংলাদেশ থেকে একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফেসিবাদী শাসন ব্যবস্থার নাগপাশ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হয়েছে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের যে গণতান্ত্রিক অভিযাত্রা, সেই অভিযাত্রায় এইবারের নির্বাচনটা খুবই তাৎপর্যপূর্ণ। আর এইবারের নির্বাচনটা বিশেষ বৈশিষ্ট্যমণ্ডিত। এইবারের নির্বাচন শুধুমাত্র জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামী জাতীয় সংসদের জন্য তাদের প্রতিনিধি নির্বাচন করবেন না, একই সাথে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে যে সনদ তৈরি হয়েছে, সেই সনদের প্রতি তাদের সমর্থন জ্ঞাপনের জন্য বা এই সনদের ব্যাপারে তাদের মতামত জ্ঞাপনের জন্য সেখানে তারা একটা গণভোটেও অংশগ্রহণ করবেন। তো ফলে এই নির্বাচনটা সার্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ। তো যে কথা একটু আগে আমি বলেছিলাম যে নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত যে তফসিল, সেই তফসিল অনুযায়ী রাজনৈতিক দলগুলো, আমরা এবারে জানি যে বিএনপি এবং তার সমমনাদের নেতৃত্বে একটা জোট সেখানে নির্বাচনে অংশগ্রহণ করছে। অন্যদিকে জামাত, এনসিপি তাদের নেতৃত্বে আরেকটা জোট অংশগ্রহণ করেছে। জোটের বাইরেও অনেক স্বতন্ত্র প্রার্থী আছে এবং আরও অন্য রাজনৈতিক দলও সেই নির্বাচনে, ইসলামী আন্দোলন সহ তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। প্রত্যেকেই নির্বাচনী প্রচার প্রচারণা তারা চালাচ্ছেন। তবে আমরা এইবারের নির্বাচনে এই নির্বাচনী প্রচার প্রচারণার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর কাছে যে ভূমিকাটা, যে আচরণটা প্রত্যাশা করছিলাম, এখন পর্যন্ত আমাদের সেই প্রত্যাশা পূরণ এই রাজনৈতিক দলগুলোর প্রচারণার মধ্য দিয়ে হয়নি। তো আমরা যে জিনিসটা এখানে দেখেছি যে এই রাজনৈতিক দলগুলোর কার্যক্রমের মধ্য দিয়ে, সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, এটার গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতির ধারাই কিন্তু অগ্রসর হচ্ছে।
আপনি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যদি আপনার দেখেন, বিশেষ করে নির্বাচনী ইতিহাস যদি দেখেন, যে নির্বাচনীকে কেন্দ্র করে এই দেশের রাজনৈতিক সহিংসতার ঘটনা এটা প্রতিনিয়ত ঘটছে। 1973 সালে স্বাধীনতা উত্তর প্রথম জাতীয় সংসদের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে ব্যালট ছিনতাই থেকে শুরু করে ব্যালট ডাকাতি, ভোট ডাকাতির মতো ঘটনা, হেলিকপ্টারে করে এক জায়গা থেকে, এবং নির্বাচনের প্রাক্কালে নির্বাচনী সহিংসতার অসংখ্য ঘটনা ঘটেছিল। এবং গত 54 বছরে তত্ত্বাবধায়ক সরকারের শাসনামলে কয়েকটা নির্বাচনের কিছু অংশ ছাড়া রাজনৈতিক সংস্কৃতিতে এই নির্বাচনকে কেন্দ্র করে সহিংসতা, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নানা ধরনের মানে প্রতিপক্ষের প্রতি বিষোদ্গার, এগুলো কিন্তু রাজনৈতিক সংস্কৃতির মধ্যে ছিল। তো এইবার মানুষ প্রত্যাশা করেছিল যে একটা রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের বিনির্মাণের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেখানে রাজনৈতিক দলগুলোর আচরণের মধ্যে কিছু পরিবর্তন হবে। কিন্তু একটু আগে আমি যেটি বললাম যে যে পরিবর্তনের প্রত্যাশা আমরা করেছিলাম সেই পরিবর্তনটা এখন পর্যন্ত আমরা সেই মাত্রায় আমরা দেখছি না। রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য নির্বাচনী প্রচারণায় প্রতিপক্ষ রাজনৈতিক দল সম্পর্কে সত্য মিথ্যা প্রচার, রাজনৈতিক আক্রমণাত্মক ভাষা মানে ব্যবহার, রাজনৈতিক শিষ্টাচার এবং শালীনতার বাইরে গিয়ে প্রতিপক্ষকে হেয় প্রতিপন্ন বা তাদেরকে ঘায়েল করার জন্য যে তৎপরতা, সেগুলো কিন্তু অব্যাহত আছে। এইবার এর সাথে যুক্ত হয়েছে সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার, যেটি এখন বলগাহীন, এক ধরনের বলগাহীন। আমরা আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি যে সেখানে ফ্যাক্ট চেকিংয়ের মধ্য দিয়ে এটা বলা হচ্ছে যে বিভিন্ন মিডিয়ার ফটোকার্ড ব্যবহার করে, বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বের ফটোকার্ড ব্যবহার করে অসংখ্য মিথ্যা বিভ্রান্তিকর তথ্য সেখানে ছড়ানো হচ্ছে, যেগুলো স্বাভাবিক নির্বাচনী পরিবেশ সেটাকে কিন্তু উত্তপ্ত করছে এবং কোথাও কোথাও এগুলোকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনাও ঘটছে। তো এই সংঘর্ষের ঘটনায় ইতিমধ্যে আমরা একজনের অন্ততপক্ষে প্রাণহানির ঘটনা দেখছি। আমাদের কাছে কিন্তু এইবার সেটি প্রত্যাশিত ছিল না। এনসিপি যে রাজনৈতিক দলটি আজকে তাদের ইশতেহার ঘোষণা করেছে, সেটি অপেক্ষাকৃত নবীন রাজনৈতিক দল এবং তাদের কাছেই মানুষের পরিবর্তনের প্রত্যাশাটা সবচেয়ে বেশি ছিল। কিন্তু আমরা দেখছি যে এই রাজনৈতিক দলটাও ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির সাথে যুক্ত হয়ে পুরনো রাজনৈতিক ধাঁচেও তারা অগ্রসর হচ্ছে। ফলে আমরা এই পর্যন্ত যে নির্বাচনী প্রচার প্রচারণা কর্মকাণ্ড আমরা যেগুলো দেখেছি সেগুলোর মধ্যে আমাদের বিশেষ কোনো নতুনত্ব, কিছু কিছু যে না হয়নি সেটা বলবো না, যে বিশেষ কোনো নতুনত্ব আমরা দেখছি না। তবে আমরা আশাবাদী হতে চাই সেই আশাবাদটা হলো যে রাজনৈতিক দলগুলো নির্বাচনী ইশতেহার আজকে একটা দল দিয়েছে, আগামীতে আরও অন্যান্য যে দলগুলো আছে, জোটগুলো আছে, তারা সেইখানে নির্বাচনী ইশতেহার দিবে এবং এই নির্বাচনী ইশতেহারের মধ্য দিয়ে তারা তাদের ভবিষ্যৎ রাষ্ট্র পরিচালনা, দেশের জন্য তারা কি করবে, মানুষের জন্য তাদের কর্মসূচি কি, সেইগুলো তারা জনগণের সামনে তুলে ধরবেন। এবং আমরা আশা করি যে সামনের দিন যেগুলো আছে সেখানে যে সহিংসতা এবং উত্তেজনাকর যে পরিস্থিতি তৈরি হয়েছে এগুলো পরিহার করে তাদের ইশতেহার ভিত্তিক রাজনৈতিক প্রচার প্রচারণায় তারা মনোনিবেশন করবে। আশঙ্কা তো বাংলাদেশের আমাদের অতীত ঐতিহ্য যেটা আছে সেই আশঙ্কা তো আমাদের মধ্যে থাকে, কিন্তু একটা যে ঘটনা ঘটলো সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবং মানুষ এই ঘটনাটাকে যেভাবে দেখছেন সেগুলো যদি বিচার বিবেচনায় নেয়, তাহলে রাজনৈতিক দলগুলো আমরা আশা করতে চাই যে তারা সামনের দিনে তাদের নির্বাচনী ইশতেহার ভিত্তিক প্রচার প্রচারণা, অন্যের সম্পর্কে বিষোদগার না করে তারা কি করবেন সেই পরিকল্পনা জনগণের সামনে নিয়ে যাবেন এবং রাজনৈতিক সহিংসতা যেন কোনো ধরনের ঘটনা না ঘটে সেই ব্যাপারে রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণ আমরা প্রত্যাশা করি। আর সর্বোপরি সব কিছু নির্ভর করবে ১২ তারিখের ঘটনা প্রবাহের উপর এবং সেইখানে সরকার, ইলেকশন কমিশন এবং একই সাথে এই রাজনীতির একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হচ্ছে যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে সেই রাজনৈতিক দল এবং জোটগুলো, তারা কিভাবে বিহেভ করবেন এবং সেই এর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। আর সবচেয়ে বড় কথা হলো এদেশের জনগণ এদের যে অপতথ্যের কথা আমরা বললাম যে সোশ্যাল মিডিয়া বা নির্বাচনী মাঠে রাজনৈতিক প্রচার প্রচারণার ক্ষেত্রে যেগুলো হচ্ছে, আমি এইবার দেশবাসীর কাছেও এটা প্রত্যাশা করতে চাই যে তারা কোনো আবেগ না, বরং বিবেকটাকে কাজে লাগিয়ে বিবেচনা প্রসূত রায়ের মধ্য দিয়ে তাদের জনপ্রতিনিধি তারা নির্বাচন করবেন। বাংলাদেশের মানুষের সামনে যে সুযোগটা তৈরি হয়েছে এই সুযোগটা তারা কাজে লাগিয়ে আগামী দিনের জনপ্রতিনিধি তারা নির্বাচনে তারা দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। এবং আমার বিশ্বাস একদিকে সরকার, নির্বাচন কমিশন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং এক রাজনৈতিক দলগুলো এবং সর্বোপরি যারা ভোটার তাদের যদি সকলের একটা সম্মিলিত দায়িত্বশীল আচরণ হয় তাহলে আগামী নির্বাচনে যে আশঙ্কা করছে, এমনকি এমনও অপতথ্য ছড়ানো হচ্ছে যে এই নির্বাচন আদৌ হবে কিনা, এই গুজবও কিন্তু করা হচ্ছে। আর সবাইকে মনে রাখতে হবে যে এই নির্বাচনটাকে বানচাল করার জন্য আমাদের কমন এনিমি যেটা ছিল পতিত স্বৈরাচার, তাদের পক্ষ থেকে কিন্তু সব ধরনের অপচেষ্টা চালানো হবে। আপনি লক্ষ্য করেছেন যে দিল্লীতে শেখ হাসিনার সর্বশেষ একটা যে অডিও ভাষণ যেটি তিনি দিয়েছেন এবং সেইখানে কিন্তু এই নির্বাচন প্রতিহত করার জন্য তার দলের নেতাকর্মীদেরকে তিনি আহ্বান জানিয়েছেন। ফলে তাদের নেতাকর্মী এই দেশে যারা আছেন তারা তার এই আহ্বানে সাড়া দিয়ে যদি একই মানে কাজ করে তাহলে সেটাও কিন্তু সহিংস পরিস্থিতি তৈরি করতে পারে। তো আমাদেরও একটা আহ্বান, যারা এই দেশে আওয়ামী লীগের সমর্থক যারা আছেন তাদের নেতারা নিরাপদে বিদেশে বসে তাদের উস্কানি দিয়ে যদি কোনো কর্মতৎপরতায় তাদেরকে নিযুক্ত করেন তাহলে তার দায় কিন্তু তাদের ভোগ করতে হবে। যারা নিরাপদে প্রচুর অর্থবিত্ত নিয়ে চলে গেছেন তাদের কিন্তু ধরাছোঁয়ার বাইরে এখন পর্যন্ত আছেন। ফলে তাদের প্রতিও আমাদের একটা আহ্বান থাকবে যে সুযোগ এই দেশের মানুষ কাজে লাগানোর জন্য উদ্যোগ নিয়েছেন, সরকার চেষ্টা করছেন, ইলেকশন কমিশন এবং রাজনৈতিক দলগুলো প্রচেষ্টা, সেইটাকে বানচাল করার ক্ষেত্রে পতিত প্রধানমন্ত্রী বা পতিত স্বৈরাচারের দ্বারা তারাও কিন্তু কোনো রকমের উদ্বুদ্ধ হয়ে কোনো অপতৎপরতা চালাবেন না।